মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঈমান এবং অহংকারী, আসন জট নিয়ে ফের আক্রমণ অধীর চৌধুরীর। লোকসভা নির্বাচনে বাংলায় কংগ্রেসের সঙ্গে তৃণমূলের আসন রফা ঘিরে ক্রমেই ঘনাচ্ছে অনিশ্চয়তার মেঘ। শনিবার কংগ্রেসের ডাকা বৈঠকে যোগ দেয়নি তৃণমূল কংগ্রেস। পাশাপাশি বাংলায় কংগ্রেসকে দুটির বেশি আসন ছাড়া নিয়ে রীতিমতো শর্ত চাপিয়েছে জোড়াফুল শিবির। এই নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের নিশানা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। মমতাকে বেঈমান এবং অহংকারী বলে আক্রমণ করেছেন বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। বাংলায় কংগ্রেসের জন্য দুটি আসন ছাড়াতে চায় তৃণমূল। গতবার ভোটে মুর্শিদাবাদের বহরমপুর এবং মালদাহ দক্ষিণ এই দুই কেন্দ্রে জিতেছিল কংগ্রেস। এই দুটি আসনই কংগ্রেসের হাতে ছাড়তে রাজি হয়েছে বাংলার শাসক দল। তবে মাত্র দুটি আসন ছাড়া নিয়ে জোড়াফুলের এই প্রস্তাবে রাজি হননি রাজ্য কংগ্রেস নেতৃত্ব। জানিয়ে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে আসন সমঝোতা নিয়ে জট তৈরি হয়েছে। সূত্রের খবর, কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যদি সরাসরি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে এই নিয়ে কথা বলেন, তাহলে কংগ্রেসকে আরও এক থেকে দুটি আসন ছাড়তে পারে বাংলার শাসক দল। এই নিয়েই মমতাকে ফের টার্গেট করেছেন অধীর চৌধুরী।